ধমনীতে অ্যানিউরিজম শরীরের যে কোনো অংশে হতে পারে। আপনি জানেন, ধমনী হৃদয় থেকে পা পর্যন্ত চলে। রোগ প্রক্রিয়ার কারণে এটি ফুলে উঠতে এবং প্রসারিত হতে পারে। কিন্তু সাধারণত অ্যাওটা, যা হৃদয়ের কাছাকাছি এবং পেটের দিকে আসে, যাকে থোরাসিক অ্যাওটা বা অ্যাবডোমিনাল অ্যাওটা বলা হয়, খুবই সাধারণ। ঝুঁকির কারণগুলি সাধারণত বয়স, ধূমপান এবং উচ্চ রক্তচাপ, বিশেষ করে অনিয়ন্ত্রিত রক্তচাপ। তাই এই কারণেই এই রোগটি পশ্চিমা দেশগুলোতে খুবই সাধারণ, যেখানে বয়স্ক জনসংখ্যা খুব বেশি। তবে আমাদের দেশেও যেহেতু বয়স্ক জনসংখ্যা বাড়ছে, এই রোগটিও ক্রমশ সাধারণ হয়ে উঠছে। তাই যদি আপনি একজন বয়স্ক ব্যক্তি এবং উচ্চ রক্তচাপের রোগী হন, ধূমপানের ইতিহাস থাকে, আমি মনে করি বিশেষ করে হৃদরোগের সাথে খুব তাড়াতাড়ি অ্যাওটিক স্ক্রিনিং প্রোগ্রামের জন্য যান। লক্ষণগুলি কিছু নাও থাকতে পারে, কারণ এটি একটি সংকটজনক আকারে পৌঁছানো পর্যন্ত। তাই রোগীরা সাধারণত জরুরি অবস্থায় আসে এবং সেই সময় চিকিৎসার বিকল্পগুলি খুবই সীমিত হয়ে যায়। তাই যদি আপনার সব ঝুঁকির কারণ থাকে, তাহলে স্ক্রিনিং প্রোগ্রামের জন্য যান। তবে চিকিৎসার বিকল্পগুলি দেরি পর্যায়েও উপলব্ধ। আমরা সাধারণত অটোগ্রাম বা অ্যানজিওগ্রাম করি অর্টার আকার নিশ্চিত করতে এবং অ্যানিউরিজমের আকারের উপর নির্ভর করে আমাদের একটি চিকিৎসা পরিকল্পনা থাকে। এই দিনগুলিতে আমাদের কাছে চমৎকার এন্ডোভাস্কুলার চিকিৎসা প্রোগ্রাম রয়েছে, থোরাসিক এন্ডোভাস্কুলার অ্যানিউরিজম রিপেয়ার আকারে, যাকে ট্যাভার বলা হয়, অথবা অ্যাবডোমিনাল অর্টিক অ্যানিউরিজমের জন্য এন্ডোভাস্কুলার অর্টিক অ্যানিউরিজম রিপেয়ার, যাকে অ্যাভার বলা হয়। এবং এমনকি জটিল অর্টিক অ্যানিউরিজমের জন্য আমাদের কাছে চমৎকার উহ পদ্ধতি রয়েছে, যাকে হাইব্রিড পদ্ধতি এবং ফেনেস্ট্রেটেড গ্রাফট বলা হয়, যা উপলব্ধ রয়েছে যাতে ঝুঁকি এবং জটিলতা খুব খুব কম হয়। আগের দিনে আমাদের কাছে শুধুমাত্র ওপেন সার্জারির বিকল্প ছিল, যার মৃত্যুহার এবং অসুস্থতার হার খুবই বেশি ছিল। এই দিনগুলিতে আমাদের কেন্দ্রগুলি এন্ডোভাস্কুলার পদ্ধতি করে, খুব কম মৃত্যুহার এবং অসুস্থতার হার সহ প্রায় একের কম। তাহলে যদি আপনার ঝুঁকির কারণ এবং উপসর্গ থাকে, তাহলে আমাদের বিশেষজ্ঞের সাথে অবিলম্বে দেখা করা উচিত, যাতে আমরা আপনাকে দ্রুত চিকিৎসা করতে পারি এবং সর্বোত্তম ফলাফল পেতে পারি।